আমার ছেলে কানাডা যাওয়ার পর থেকেই লিজা এক এক ছেলের সাথে কথা বলে, প্রায় সময় দেখাও করতে যায়। আমাকে বলে বাড়িতে যাচ্ছে, কিন্তু পরে জানতে পারি যে বাসায় আর যায়নি। অনেক রাত পর্যন্ত ফোনে কথা বলতো। আমি বললে বলতো আমার ছেলের সাথেই নাকি কথা বলে, কিন্তু ওই টাইমটা আমার ছেলের ডিউটি থাকে। আমি কথা বলার জন্য ফোন দিলে আমাকে ব্যস্ততা দেখিয়ে ফোন রেখে দিত। বলতো যে তুমি যা বলার লিজার কাছে বলে দাও, ওখান থেকে আমি শুনে নিব। আমি জানি না যে লিজা বলতো কিনা। আমিও কিছু ভয়ে বলতাম না ছেলের কাছে, কারণ যদি পরে ঝগড়া লাগে তখন তো আমার দোষ দিবে। ফোন দিলাম বড় ছেলের কাছে। ফোন দিয়ে বড় ছেলের বউয়ের সাথে কথা বলতে চাইলাম। বললাম যে তোমার দেবরকে একটু বলো আমার সাথে কথা বলতে, ও ওখানে যাওয়ার পর থেকে তো আমার সাথে কথাই বলে না, ওর সাথে আমার কিছু কথা বলার আছে লিজার ব্যাপারে। আমার বড় বউ বলল যে ঠিক আছে মা, আপনি চিন্তা করবেন না, আমি বলে দিব। সেই দিন বিকেল বেলায় আমার ছেলে লিজাকে ফোন দিয়ে বলল যে কি ব্যাপার মা, তোমার ব্যাপারে কি বলতে চায়, কিসের জন্য আমার সাথে কথা বলতে চায়, কি হয়েছে? আমার ছেলেটা এতই বোকা, আমাকে জিজ্ঞাসা না করে বউকে জিজ্ঞাসা করেছে। এই কথা শুনে লিজা ফোন রাখা মাত্রই আমার কাছে আসে, রেগে আমাকে বলে কি ব্যাপার খালা, আমার নামে নালিশ করছেন ছেলের কাছে, যদি ভালো নাই লাগে তাইলে ছেলের জন্য আমাকে কেন আনছেন? আমি কি আপনাদের পায়ে ধরে বসেছিলাম আপনার ছেলেকে বিয়ে করার জন্য? আপনি তো আনলেন, আর এখন আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাতে চাইতেছেন। এই কথা শোনার পর আমি আর কিছুই বলি নাই। কি বলবো, ছেলেই তো আমার হাতে নেই। এত কষ্ট করে ছেলে মেয়েগুলোকে বড় করলাম, অথচ ওদের ব্যাপারে কোনো কথাই বলতে পারি না। কত বড় ভুল করলাম নিজের বোনের মেয়েকে এনে। আসলে আত্মীয়র মধ্যে আত্মীয়তা করা সবচেয়ে বড় ভুল। পরের বাড়ির মেয়ে হলে হয়তো বা ভাবতাম যে পরের মেয়ে দেখে আমার কষ্ট বোঝে না, কিন্তু নিজের বোনের মেয়েই তো আমার কষ্ট বোঝে না। বিভিন্ন ছেলেদের সাথে কথা বলা, কলেজে যাওয়ার নাম করে বিভিন্ন ছেলেদের সাথে দেখা করা, এই ব্যাপারগুলো কিছু বলতে গেলেই আমার সাথে খারাপ ব্যবহার করত। ছেলের কাছে কিচ্ছু বলতে দিত না। আমার নামে উল্টাপাল্টা বলে বলে আমার ছেলের চোখে আমাকে বিষ বানিয়ে রেখেছে। এমন একটা পরিস্থিতিতে ছিলাম যে না পারতাম বড় ছেলেকে কিছু বলতে, না পারতাম ছোটটাকে। আর মেয়ের সাথে তো যোগাযোগ হইতই না, কারণ মেয়ের শ্বশুরবাড়ির লোকজন ভালো ছিল না। একদিন সকালবেলা লিজা বাসা থেকে বের হয় কলেজের নাম করে, বলে যে বিকেলের মধ্যে বাসায় ফিরে আসবে। সেদিন রাতের বারোটা বেজে যায়, তাও ছেলের বউ বাড়িতে আসে না। বোনকে ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম, বোন বলল যে তার বাড়িতে যায়নি। তারপর টেনশন শুরু হলো যে এইটুকানি মেয়ে কই গেল। ছেলেকে ফোন দেওয়ার সাহস পাচ্ছিলাম না, কারণ একবার তো ছেলের বউ বলেই ফেলেছে তাদের দুইজনের মধ্যে নাকি আমি ঝামেলা বাঁধাচ্ছি। সারাটা রাত টেনশন করছিলাম। রাত তিনটা বাজে ফোন আসে, কোন থানায় নাকি তাদেরকে আটকে রাখা হয়েছে। খোঁজ নিয়ে জানতে পারি মালিবাগ থানায় এক ছেলে সহ আমার ছেলের বউকে ধরে রাখছে। সেখান থেকে গার্জিয়ান হিসাবে নাকি আমাকে ফোন দিছে, অথচ মাকে ফোন দিতে দেয় নাই লিজা। এই কথা শোনার পর আমার মনে হচ্ছিল যে মাটি ফাঁকা হয়ে যাক। ছেলের বউয়ের নামে এত বড় বদনাম শুনে আমি লজ্জায় আর কোনো কথা বলতে পারছিলাম না। লিজা যে ছেলেটার সাথে সম্পর্কে জড়িয়েছিল তার বউ মামলা করছে লিজা আর ওর স্বামীর নামে। আর হাতে না হাতে দুজনকে একসাথেই ধরছে মালিবাগে। আর তাই সেখানে ওদের দুজনকে আটক করা হয়েছে। শ্বশুর বাড়িতে ফোন দেওয়ার কথা বললে আমার নাম্বার দেওয়া হয়েছে। ওর সাথে কথা বলতে চাইলে পুলিশ দিল না কথা বলতে। তারপর সেই রাতের বেলা আমার এক ভাইয়ের ছেলেকে নিয়ে গেলাম ওকে আনতে। লজ্জায় কারোর সাথে কথা বলতে পারছিলাম না, ওর দিকে তাকাতেও আমার ঘৃণা লাগতেছিল। এটা কি করলাম, আমার ছেলের জীবনটা এভাবে নষ্ট করে ফেললাম। ওকে বাসায় আনার পর বোনকে ফোন দিলাম। সেদিন এই রাত্রেবেলায় বোন আমার বাসায় আসলো। আসার পর সবার সামনে সে আমার পায়ে ধরে মাপ চাইলো। দোনো মা মেয়ে মিলে আমার পায়ে ধরলো, যাতে করে আমি আমার ছেলের কাছে কিচ্ছু না বলি। আমি লিজাকে এতটুকুই বললাম, আমি মা হয়ে কিভাবে আমার ছেলেটাকে ঠকাই বল। লিজা বলল, আর জীবনে কোনোদিন এমন কোনো কাজ করবে না, আমার কথা মতো চলবে। আর তাছাড়া ওদের মধ্যে তেমন কিছুই হয়নি, শুধুমাত্র দেখা করতে গেছিল একটা রেস্টুরেন্টে, আর ওখানে ওই ছেলের বউ পুলিশ নিয়ে চলে আসে। আমি ওকে এটাই জিজ্ঞাসা করলাম, কিরে লিজা, আমার ছেলের মধ্যে কি এমন কমতি ছিল? মাশাআল্লাহ, দেখতে শুনতে খারাপ না আমার ছেলে, যথেষ্ট সুন্দর। তোর জন্য প্রবাসে পাড়ি জমাইলো, শুধুমাত্র তোর চাহিদা পূরণ করার জন্য, যাতে করে তোর কোনো কিছুতে কমতি না হয়। তুই বিদেশ যাওয়ার স্বপ্ন দেখাইলি, বললি যে তুই সহ চলে যাবি, এটা কোন ধরনের কাজ করলি? তোর কারণে আমার স্বামীর শেষ ভিটাটুকু বিক্রি করে আমার ছেলেকে বিদেশ পাঠাইতে হইল, না হলে আমি এই জমি বিক্রি করতাম না। সে আমার পায়ে ধরে হাউমাউ করে কান্না করে বলল যে খালা, আর কখনো জীবনের কোনোদিন আপনার কথার অবাধ্য হব না, একটা বারের জন্য মাফ করেন, আপনার ছেলেরই কিছু বললেন না। আমার বোন আমার হাতে পায়ে ধরে বলল, আপা দয়া করে এই কথা বইল না কাউরে, আমার মেয়েটার সংসারটা ভেঙা যাবে। আর তুমি কি এটা চাও বলো? ওদের দুই মা মেয়ের কথা শোনাটাই আমার ওই দিনের সবচেয়ে বড় ভুল ছিল। ছেলের কাছে কিচ্ছু বলিনি, কারণ না জানি আমার ছেলের সংসারটা ভেঙে যায়। আরও একটা জিনিস চিন্তা করতেছিলাম, আমার ছেলে লিজাকে কত ভালোবাসে, ও যদি শুনতে পায় যে ওর অনুপস্থিতিতে অন্য এক পুরুষের সাথে তার বউ ধরা পড়ছে, আমার ছেলের লজ্জায় মাথা হেঁট হয়ে যাবে। বরঞ্চ আমার ছেলে হয়তোবা আত্মহত্যাই করতে চাবে। যার কারণে আমি সব দিক ভেবে ভাবলাম যে এই কথা ছেলের কাছে আর বলবো না। সেটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। কুকুরের লেজ বারো বছর চুঙায় রাখলেও সোজা হয় না, এটা একদম বাস্তব প্রমাণ দিল আমার বোনের মেয়ে। তার কিছুদিন সে ভালোই ছিল, দুই মাস পর্যন্ত আমার সব কথা শুনতো, একটা ভদ্র ছেলের বউয়ের মতো পরিণত হয়েছিল। আমার নিজের কাছেও ভালো লাগতে শুরু করলো যে যাক, মেয়েটা আস্তে আস্তে শুধরাইতেছে, ভালো হয়ে গেছে। প্রতিদিন ওষুধ খাইছি কিনা, আমার কি লাগবে না লাগবে, প্রতিদিন ঘন্টার পর ঘন্টা আমার সাথে এসে গল্প করা, সব কিছু মিলে আমি ভেবেছিলাম মনে হয় ও বদলে গেছে। আমার ছেলের সাথে আমাকে কথা বলিয়ে দেওয়া, এমনকি আমার মেয়েটার সাথেও ও যোগাযোগ করার জন্য আমাকে লুকায় লুকায় ফোন আইনা দিত। কথা বলতাম মেয়েটার সাথে। একদিন বলল যে খালা চলেন না ওরা একদিন বাসায় দাওয়াত করে খাওয়াই। তখন মনে হইল যে ঠিক আছে, আমার ছেলে দুইটা তো বাড়িতে নেই, আর তাছাড়া ছেলের বউ যেহেতু এখন আমার সাথেই আছে, আর ও আস্তে আস্তে ভালো হয়ে গেছে, তো নিয়ে আসি না মেয়েটাকে একদিন। তারপর দিলাম আমার মেয়েটাকে দাওয়াত, জামাই সহ মেয়ের শ্বশুর শাশুড়ি সবাইকে দাওয়াত দিলাম।
বাজারের জন্য ছেলের কাছে টাকা চাইলাম, কিন্তু বললাম না যে মেয়েকে দাওয়াত দিছি বা তোদের বোনকে দাওয়াত দিছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত রহমান আপনাদের সাথে এক অভাগী শাশুড়ির গল্প শেয়ার করছিলাম, যেটার দ্বিতীয় পর্ব আজকে আপনাদের সাথে শেয়ার করা হলো। স্টোরিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং এই স্টোরির তৃতীয় পর্ব পাওয়ার জন্য আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই স্টোরিটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, অনেক সুন্দর এবং অনেক শিক্ষণীয়। তো স্টোরিটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও জানার সুযোগ পায়।